আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ব্যাপারী টিম ভালো আছি। আজকে আমরা আসছি লেবুতলা ইউনিয়নের ৫ নং ওয়ার্ড লেবুতলা গ্রামের লেবুতলা উত্তরপাড়ার নূর মোহাম্মদ ভাইয়ের বাড়িতে। আজকে আমরা এখানে একটা ভিডিও করতে আসছি। একটি মেয়ে হারানো গেছে, দেখি আমরা একটু চেষ্টা করে এই ভিডিওর মাধ্যমে মেয়েটিকে নিয়ে খুঁজে পাওয়া যায়। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে সহযোগিতা করবেন। এখন তাদের ফ্যামিলির বা তাদের আত্মীয় যারা আছে তাদের সাথে কথা বলবো, দেখি তারা মেয়ের ব্যাপারে কি জানে, কতটুকু জানে, এবং মেয়ের ছবি আছে। আজকের এই ভিডিওর মধ্যে আমি মেয়েটির ছবি দিয়ে দেবো, ফোন নাম্বার দিয়ে দেবো। যদি এরকম কোনো হৃদয়বান ব্যক্তি মেয়েটির সন্ধান পান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, যে মেয়েটি হারানো গেছে মেয়েটার নাম কি?
আমরা তো ডাকতাম ফাহিমা।
ফাহিমা ডাকতেন না?
হ্যাঁ।
আচ্ছা, আপনি
হ্যাঁ, রাখছে তারা মিম।
আচ্ছা, হ্যাঁ বলতে মানে ঢাকা যে থাকতো, ঢাকা থাকতো মেয়েটা নাকি?
যে বাসা থাকতো ওই বাসার মানুষ মিম
মিম ডাকতো। আচ্ছা, মেয়েটির নাম এমনি ফাহিমা সবাই জানে, কিন্তু মেয়েটি একটা ঢাকা বাসাতে কাজ করতো, ওইখানে সবাই মিম ডাকতো আর কি। তো আপনি মেয়ের কি হন?
দাদি।
আপনি মেয়ের দাদি?
হ্যাঁ।
আচ্ছা, আপনি একটু বলেন তো মেয়ের বিস্তারিতটা বলেন। মেয়ে প্রথম দিকে কই ছিল, কি আসে বিষয়, কিভাবে আসলে একটু বলেন আপনি।
বয়স কত?
প্রথম থেকে ইসলাম বাডারা এই জায়গার মধ্যে আসি 16 ডিসেম্বরের দিন বাসাতে বাড়িয়ে গেছে তামসা দেখতে। তামসা দেখতে গিয়া
যে এলাকার মধ্যে যে আন্দোলন হয়েছে, যে আন্দোলনের মধ্যে আন্দোলন দেখতে গেছিল।
16 ডিসেম্বরের তামসা দেখতে গেছিল।
ও আচ্ছা আচ্ছা, 16 ডিসেম্বরের দেখতে গেছিল।
তামসা দেখতে, হ্যাঁ। পরে
গাড়ির পাশে গেছে, আর ওইটা হচ্ছে না, আইতাছে না।
শেষ
আইতাছে না জায়গা তো গুছু গুইরা গাইরা হাইলে হইছে এক বাসা গেছে।
আচ্ছা,
যারা সেই বাসা তুই রইছি। আড়াইশো বেলা তো 9 বছরের বয়স, যারা এটা ওখানে 14-15 বছর।
আচ্ছা, যে সময় হারানো গেছে সেই সময় 9 থেকে 10 বছর মেয়েটা।
হ্যাঁ।
আচ্ছা, এখন বয়স হয়েছে 14 বছর বা 15 বছর, এইরকম করবে, একটু কম বেশি হইতে পারে।
না, 14 বছর গেছে, ওখানে আড়া নিচে গেছে।
ও, 14 বছর হয়েছে আরা নিজে গেছে।
হ্যাঁ।
তাহলে বর্তমানে বয়স কত হইতে পারে?
আচ্ছা ঠিক আছে।
ওখানে বয়স গা হিসাব করে দেখুন না, বয়স গা 20 হয়ে গেছে গা।
20 বা 20-এর পরে ব্যাপারে এরকম হইতে পারে।
আর একটা রহস্য কথা আছে না?
কি
কথা হইলো, আমনে কইছেন 16 ডিসেম্বরের সময় একটা অনুষ্ঠান হইতাছে, অনুষ্ঠানের মধ্যে গেছে, যাওয়ার পরে মেয়েটা আর পাওয়া গেছে না। আর একটা বাসার যে গেছে মেয়েটা, এটা আপনি জানেন কেমনে?
এই যে আইলো হেন হেন যে আইছে
বাসায় তো লইছে,
এটা এই 16 ডিসেম্বরের অনুষ্ঠানের পরে এই বাসাতে আইছে।
বাসা থেকে ডাঙ্গর
এটা জানছুন?
হ্যাঁ, এখানে আইছে, আমরা গেছি খুঁজতাম।
এই বাসাতে পরে গিয়া জানছুন যে এই বাসাতে আইছি, এই বাসাতে আওয়ার পরে মেয়েটা কই গেছেন?
মেয়েটা থানার দিছে, ইয়া
থানা।
পাঠাই দিছে।
থানায়
থানার যে দিছে এটা আপনারা জানেন কেমনে?
এই যারা দিছে আর ওই তো কইছে,
হ্যাঁ, আমরা গেছি এন।
এরা কইছে
আমি গেছি না হেন
তারা গেছিল ওইখানে।
কোন থানা?
নিজে থানা।
নীলডি থানা।
হ্যাঁ,
এই থানার মাধ্যমে তারা বুঝাইয়া দিছে যে মেয়েটা আমরা চিনি না। অনেক এই মেয়েটা এই থানার মাধ্যমে বুঝাইয়া দিছি, মেয়েটা যদি কেউ হারায় থেকে থাকে খুঁজার খুঁজ করে থানার আনার লাগে।
জিতি করছি, জিতি করছি,
থানার টানা লাগিয়া থানার দিদি করে দিয়েছে পরে এই থানার পুলিশ যেন এতিম মিসকিন রাখে সেই জন্ম তো দিলাইছে।
হ্যাঁ, এইটা আপনারা জানেন কেমনে?
এটা হেলে ওই কইছে।
যে এলা কইছি যে না থানাত নিয়ে দিছে, এলা কইছি।
জেলার বাড়িতে আইছি।
হ্যাঁ,
জিতি করে দিছে, কিন্তু জিতি কাগজটা তারা পায় না।
এনতে বলে এই বেটার মহাবিল হয়ে বেলার দু তিন জনে কইছে আমার বাসার দিলাম।
অনেক নীল নিকলি থানাত মেজে দিছে।
হ্যাঁ,
অনেক এই থানাটা আপনারা গেছুন,
থানার গেছি না, আমি তো সেই বেটার বাইক গেছি,
বেটার বাইক গেছুন,
তো এলা গেছে না, হেলা গেছে না থানা, হেলা গেছে থানা দুই তিনবার হইরা।
সেই লাগেছে থানা।
থানা যাওয়ার পরে এই থানার প্রশাসন কি কইছে?
এরা কয় অনে জেলেরা তো দিয়ে গেছুন, এলা তো আর নি গেছে, তো বদলি গেছে গা।
এলা বদলিয়ে গেছে গা।
মানে আমরা তো আর করতে
তা আপনার থানার মাঝে আইছে, আপনারা থানাতে বদলি পুলিশ দুইজন বা একজন বদলিছি। মানে আপনার এই থানার মাধ্যমে মেয়েটা আইছে না,
মেয়ে জিতি করে কাগজটা দিছে, কাগজটা তো জামাই লাগতাছে না, মানে অবহেলা করছে, কাগজটা পায় না, কাগজটা লই
থানা প্রশাসনের লোকে কইছে যে আপনারা কাগজ লই আন, পরে কাগজ লইয়া যাইতাছেন না দেখে আপনারা আর এটা
থানার মানুষ কইতাছে আমি কাগজটা দিছি, কাগজ লই
খুঁজে পায় না।
কাগজ পাই না বেটা, কয় বেটা তো আইনে কাগজ ফালাই দিছে, বলে এটা কেটা খুঁজবো
মানে কাগজের মাধ্যমে পুলিশ প্রশাসনের লোকে তো ঠিক হয়েছে যে এই আপনারা জিটি করছেন যে কাগজটা নিয়ে আইন, মানে আপনারা কাগজ আর ডকুমেন্ট নিতে না দেখা এরা এই ডকুমেন্টটা বাইর করে দিতেছেন আপনাদের,
হুম হুম
ডকুমেন্টটা নিতে পারলে তাদের খোঁজাটা সহজ হতো।
সহজ হইতো।
আর পুলিশ বদলি হওয়ার কারণে অনেক সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ,
যদি উনি থাকতো তাইলে হয়তো উনি সবকিছু বের করতে পারতো।
হুম।
বদলি বড় সমস্যা না, সমস্যা হলো ডকুমেন্ট।
হ্যাঁ, তা কেটা লাহে আর 2.5 বছর আগের কথা,
এই যে লম্বাটা যা দিছি এটা দূর রাখতো, তো এটা লয়ে গেলে এটা
আজ থেকে কতদিন আগের ঘটনা এটা?
2-2.5 বছর।
বছর 2 বছর হয়েছে।
2 বছর।
থানার
এখনো কোনো খোঁজার খোঁজ পাইন না।
2 বছর বলতে ব্যাপারে যে নিকলি যে থানার মধ্যে যে ঘটনাটা, এটা প্রায় 2 বছর হয়ে গেছে।
হ্যাঁ, এনতে
2 বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
মানে তারা জিটি নিতে ডকুমেন্ট নিতে না দেখা থানার
2 থেকে 2.5 বছর ধরবেন।
লোকে তারা এটা যে কোনো কাজ আমি তোর লয়ে গেলাম, যদি তুই কস বলে যে আমার তো এটা দরকার, তা তুমি এটা নিয়ে আইও।
2 থেকে 2.5 বছর
অনেক যুগে তো এটি কোন লাগে না, ঠিক না?
ডকুমেন্ট ছাড়া হয়ে গেছে।
দিটি লম্বর না লয়ে গেলে দিটি দিব কিটা, তো যারা দিতে
আন্তাজি কবি করতে।
পায় না, তারা অনেক খুঁজছে পায় না, ফালাই।
আচ্ছা ব্যাপারে
ঠিক আছে।
আমি আজকে মেয়ের দাদির কাছ থেকে শুনবো। আচ্ছা, মেয়ের বাবা আছে?
না, বাপ নাই,
মেয়ের বাপ নাই। মা আছে?
মাও নাই, না
মেয়ের মাও নাই। মেয়ের বাপও নাই, মেয়ের মাও নাই।
এখন জন্মস্থান বাড়ি কোন জায়গায় মেয়ের মা বাবার?
মেয়ের জন্ম
নেমতলা, নেমতলা তো।
লেবুতলা ওই।
হ্যাঁ।
বাপের নাম কি?
সিদ্দিক মিয়া আছেন।
সিদ্দিক মিয়া। মা?
মরিয়ম।
মরিয়ম। এরা ভাই বোন কয়জন?
দুইজন আছেন, স্যার আসতো।
দুই সারা?
এক স্যার আছে।
এক স্যার এক সেরি ওই।
হ্যাঁ।
মানে এক স্যার ছেলে আছে খালি।
হ্যাঁ।
এক ভাই সেরি থাকতে মারা গেছে।
মানে মেয়ের যেটা আরানি গেছে মেয়েটা, এই মেয়েটা আর এই ছেলেটা।
হ্যাঁ।
এখন আমরা নূর মোহাম্মদ ভাইয়ের বউয়ের কাছ থেকে বিস্তারিত শুনবো, তারপরে মেয়ের ছবি ভিডিওর মধ্যে দেওয়া হবে এবং ফোন নাম্বার দেওয়া হবে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি কোনো সন্ধান পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন।
এই নাম্বারে যোগাযোগ করবেন।
আপনি কোন? এখন আপনি মেয়ের সম্পর্কে যতটুকু জানেন বিস্তারিত যা আছে আপনি বলেন।
আমি জানি, মনে করেন আমি যার বাবা হ্যাঁ গোসল করাইছি, মাথা চুল ফেলাইছি, হ্যাঁ 8 বছরের বয়স আছে বুঝতে।
আচ্ছা।
মানে মনে করেন পরে এর পরে হ্যার মা মারা গেছে, পরে হেরা দুটা ভাই আছেন, দুটা ভাইতে একটা ভাই মারা গেছে, হের বাপ হের বা আসিন। ওখানে হ্যাঁ গেছে, পরে হের বাপ মরছে 12 বছর হইছে বুঝলেন, যাওয়ার পরে তারপরে ওখানে মনে করেন
ঢাকা যে গেছে, ওইখানে যে থাকছে, পরে আবার কই গেছে, আপনি এই বিস্তারিত ঘটনাটা একটু বলেন।
এটা তো মনে করেন ঢাকা যে গেছে এটা মামি কই তারবো, মামি নিয়ে দিছে, আমরা তো জানি না, মামি গো বাড়তে গেছে।
আচ্ছা।
পরে খবর কইছে সেরি হারায় গেছে গা, বুঝছেন।
আচ্ছা, ফাহিমা নামের মেয়েটা যে সবাই ঢাকা মিম ডাকতো, মেয়েটা আপনার সম্পর্কে কি হয়?
আমার বাগনি।
আপনার বাগনি।
হুম।
আচ্ছা, এখন আপনি যতটুকু জানেন মেয়ে সম্পর্কে আপনি ততটুকুই বলেন।
আচ্ছা, মেয়েটার ভাগ্নি যে লাগে, মেয়েটার রং কি আপনার? গায়ের রং শ্যামলা।
শ্যামলা। শ্যামলা, হ্যাঁ।
উচ্চতা যে আমরা ঢাকা দিচ্ছেন বা উচ্চতা কতটুকু হইব?
উচ্চতা 8-9 বছর এমন, এর বেশি ডাঙ্গর না তো, 9 বছর পরিমাণ আমি 8 থেকে 9 বছর।
8 থেকে 9 বছর।
মা মানে যে কয় 10 বছর, 10 বছর হয়েছে না, আমার সিঁড়ি সিঁড়ি এক সমান আছি না।
না, আমি 10 বছর করছি না, এই লাগছে।
গায়ের রং শ্যামলা।
হুম।
আচ্ছা, আপনি এখন মেয়ে সম্পর্কে যতটুকু বিস্তারিত জানেন বা মেয়ের সাথে আপনার ঘটে যাওয়া কিছু ঘটনা, ওইগুলো আপনি একটু সংক্ষেপে বলেন।
মেয়ে তো মনে করেন হ্যার বা মা মরে গেছে বা আমার কাছে আসি, পরে মামি নিছে, যে বাপে বিয়া করছে, বিয়া করার পরে মামি না ডাহা দিছে।
আচ্ছা।
একটু গন্ডগোলের ব্যাপার হইতে দিছে আছে, হতাই মা আসিন ঘর যে ডাহার থেকে হ্যাঁ আড়ানি গেছে, এসব বাসা আমরা চিনি না, আমরা জানিও না, আমরা কোনোদিন গেছি না, এটা সব মামা কইতারে বুঝছে। মোর সেরির মায়ও আগে ডাহাই বাসায় কাজ করতো ছোটবেলা।
একই বাসায় কাজ করতো মেয়ের মা,
হ্যাঁ।
হ্যাঁ।
পরে আবার মেয়ের মা মারা গেছে, পরে পরে আবার তারা মনে বলছে, পরে আবার মেয়ের নিছে, মেয়ে
মেয়ে মেয়ে মেয়ে দিছে, মেয়েটা দিছে,
মেয়ে তারা ওই বেদি কইতাছে আমার বাড়িতে যাও, আমি লেখাপড়া
একই বাসায় কাজ করতো।
মানুষ বানাইবো, লেখাপড়া
করো।
হ্যাঁ,
ও
করাইবো, বেশি পড়াইতো না।
তো এলা তো ভালো লাগিয়ে নিছে, এখন তো এরকম হয়ে গেছে
ভালো লাগিয়ে নিছে।
তারপরে মাইকিন করছে, ইয়া মামানি খুঁজছে কিন্তু পাইছে না।
গা। যারা যে বাসাতে আছেন এরা অনেক চেষ্টা করছে, চেষ্টা করছে না, খোঁজার খোঁজ করছে, খোঁজার খোঁজ
হ্যাঁ, ও মাইকিং করছে দুদিন পরা।
একটা মানুষ হারাইলে কেউ কম করে, অনেক চেষ্টা করছে না।
করছে।
পরে আমরাও চাইছি কবিরা যাবার যায়, আমি হারাম যে তাগর যেডি কয় যেটা কবিরাজ দেখলে কি লাভ হইব, এটা আর ওখানে পাইতাম না।
কবিরাজ আমি বোধ নিচে দেখছি যত কবিরাজের বার যাই ব্যক্তি কয় আছে মেয়ে, মেয়ে কোনো ইয়া হয়েছে না, একটা বাসার মাঝে আছে, হ্যাঁ যত্ন আছে। এই অনুসারে গিয়া হেরা যেমন কবিরাজটা বেশি গুরুত্ব দিছে না, কইছে দুদু আনবার ইচ্ছা করি, তাই আমরা যে আনাম সেরি এমন আছে আবার দেখুন তাই মারাও যেতে পারে, আমরা তো বেহুশ করে আনাম।
আচ্ছা। হুম। আরেক বিপদ। আচ্ছা।
এই অনুসারে যেমন আমি আর মত দিছি না, দুদু মারা যাক এই লোক
ওখানে এখানে যে বাসাত লইছে মেয়েটা, মামি সেরির মুহে বলে ট্রিটমেন্ট করছে, কয় আমার মা দাদি আছে, আমার দাদি যার বলে এবারে তাকে চাচা হরে বলে জিগাইছে, শুনুন চাচা হরে বলে জিগাইছে যে দাদি তুমি
আয়া পরিচয় দিছি, নিজে আয়া পরিচয়
জামার কথা কই না।
দেখলে চিনবা? দাদি আছে না মরে গেছে এটা তোর আমি ওখানে কইতাম না, আমি যার বা আড়াইছি আর আমার দাদি আছে, আমার মা নাই গিয়া, আমার ভাই আছে, একটা ভাই আছে আর আমি আছিলাম, আমার দাদি আছে, এটা কইছি। তখন কথা হিসাবে আঙ্গর কথা হিসাবে বনে। আর সেরিয়া কইছে আমি যে বাসায় কাম করি, কাম হলে আমি টেহা চাইছি, টেহা চাইলে কইছে তোমার মামুয়ে নিছে গা, মামুয়ে কইতে নিব, মামু জীবনে গেছে পাইছে, হ্যাঁ মামু নিছে গা, বাইল দিছে কিন্তু বেতন দিছে না। এইভাবে হ্যাঁ বড় হইছে,
মামা গেলেও তো আবার নিজে কেদার আছে
বড় হয়েছে আমার তাহলে এক বাসায় ওই। তারপরে যে সেরে মনে করেন একটা ফেলেট ভাঙ্গা লাইছে, ফেলেট ভাঙ্গার পরে সেরি বাহরা দিছে, বাহরার পরে সেরি রে সেরি ওই মনে আন্তাজি ঠিয়ানা কইছে, ঠিয়ানা মতে গাড়ি গুলা নামাইছে, যারা সেরি উঠছে কই যে এবারই আমার নন্দের জিয়ের জামার ভাই আর এক বাত লইছে, হ্যাঁ 3 মাস লইছে, এক বেডিয়ে লাগছে, যে হে বেডিয়ে বলে ফ্যাক খেত দা লাস্তা দেখা দিছে, যে লাস্তা ফ্যাক খেত পার হয়ে গিয়া যে যেমন একটা বাড়ি পাইছে উঠছে, এটা হইছে আঙ্গর আত্মীয় তাগর বুনের ঘরের বাগনি।
দিছে না।
হ্যাঁ 12 দিন লইছে, পরে জামাই জিতি কইরা থানায় দিয়েছে, এই যে কইছে নিকলি থানা, নিকলি থানা পুলিশে যখন পাইছে তখন পুলিশে পাড়াতে এক মহিলা বলে অনেক কইছে, কয় দেলাই আর সেই ডাঙ্গটের দিন।
নিকলি থানা, হ্যাঁ।
তখন পুলিশে কইছে কয় একটা মেয়ে আরানি গেলে একটা মেয়ে 80-50 বছর পরে পাওয়া যায় খুঁজা পায়, এটা বলে কইছে পুলিশে।
পাওয়া যায়, পাওয়া যায়।
কয় না দিলে পুলিশে বুঝতেছে যে এনে দিলে আর একটা দুর্ঘটনা ঘটতারে, জব দিতে গরম লাগবো।
পরে তো তারপর জবাব দিয়ে করতে হইব।
মানে জিতি দিয়ে যখন দিয়াইছে তখন বলে জামাইরে বলে দইরা সেরিয়া কানছে, বাই গো বাই, বাই গো বাই, আপনি আমারে দিন না যে, আপনি আমার বাইত লাগুন, আপনি আমারে দিন না যে, বাই না বালা আপনি আমারে দিন, অনেক কানছে জামাই কইছে এটা। কিন্তু তো জামাই দিয়েছে আমার একটা এই সমস্যা আছে, এই যে বুঝছো বিএনপি নাকি সমস্যা বলে
জামাই এবলা বিএনপি আমি লীগটা যে আন্দোলন করছে এবলা এবলা দিছি, আমার দৌড়ে নিত ভাই বাড়িতে, আমার নামে কেস দিতে হইবে।
একটা আকথা কুকথা তুলতার একটা যুবক সেরি।
দেখো দুই সেইটার কথা শুনে তাই করলে হ্যাঁ সেরি করতে বাগাই আনছি, এটা কই আগাছ কেস দি।
হ্যাঁ, কইতে পারবো।
আমল আছে না আওয়ামী লীগের?
হ্যাঁ যারা বলে মনে করেন ছেড়ে একটা বিয়ার কথা কইছেন, কেউ ওই কেটা চায় একটা যেমন হেমন বালা মানুষ হইতো, তো সেটা তারা এন একটা বিয়া দিল হইলো 10,000 টাকা খরচ হইরা হইলো, একটা ও যে সব হইব, কিন্তু কেন তারা এটা আর নিছে না, গুচ্ছা না গুচ্ছা থানাত দিয়েছে।
হ্যাঁ
থানাতে পরে সেরি মানে আল্লাহ পুলিশে কোনো যে হেফাজতে না লাগছে এটা কোনো খোঁজ নাই। পুলিশ তো বছরে বছরে মনে করুন জায়গা বদলিয়া মানে জামাই দুইবার হইরা গেছে।
পরিবর্তন হয়, হ্যাঁ।
আমরা যখন কইছে যে আপনার করছে এটা যে আমি যদি জানতাম তো তার আমরা অতটুকু জানি না যেমন একটা মানুষ হারাইছি। ওখানে জামাই দুইবার হইরা গেছে, জামাই রে এই যে জিতি করছেন কাগজটা এটা চা
জানি তো পুলিশের না
এই
বুঝলেন? মানে শরীর তো একটা কোটি মোবাইল আছে, শরীর তো মনে করেন টাচ মোবাইলটা সেরি ভুলে দিয়ে গেছে, ব্যাটারি আছে না, তখন ব্যাটারি বইরে তারা এই ছবিটা বাহরছে, তারা গোসল মুসল করাইছে, খাওয়াইছে শরীরে, কিন্তু এই শরীরে কইতারে সব তো মোবাইলটা এখনো তার কাছে আছে। যারে কোটি মোবাইলটা আমি কইতে একটা নাম্বার যদি সেরি তিনতে লাগিয়ে দিত, আজ সেরি যে কোনো জায়গা তাক পাওয়া গেল, ঠিক না? কেডার কত গর্জ হরে। মানে শরীর যে হাতের আং পায়ের দুই আঙ্গুল মামি কইছে এমনি বলে দেরা, আমরা কিন্তু খেয়াল হচ্ছি না দুই ভাইয়ের, এটাও বলে ঠিক।
দুইটা আঙ্গুল না আঙ্গুল উঠেছি।
শরীর আবার ফেঁকে গেছে, তারা গোসল মুসল করাইছি।
মানে বিবরণ কইছে আর কি, বিবরণ দেখা পরে দেখেন যে মিলছে মেয়ের সাথে।
হ্যাঁ, বিবরণ কইছে সেই, হ্যাঁ মেয়ের সাথে মিলছে।
হ্যাঁ, আঙ্গুর ছেলের সাথে মিলছে। আর ছবি ফাটাইছে পরে আঙ্গুর জজমা দেখছে, মুগলেশমা দেখছে, সেলিমে দেখছে, সাইফুলে দেখছে, ব্যাগটা দেখি আঙ্গুর ছেলে
ছবিটাও যেমন আঙ্গরে ফিলের গঠন হইয়াই, তারপর খালা মা খালা গঠন নাই।
এটা আমরা কোন জায়গাতে তালাশটা পাইছুন?
এটা এই যে নিকলি,
এমন সিস্টেম।
থানার যে বিবরণটার কথা, এটার কথা বলছি।
হ্যাঁ নিকলি গ্রাম নিকলি তো আয়া লইছে সেরি, এই গেলে আসেন না 3 মাস 12 মাস
হ্যাঁ, থানার বিবরণে এমন এমন হইতে পারে এটা যে বয়স জন হয়ে গেছে গা, খেয়াল দেন জন হইছে না, বা খেয়াল হইতে হইলে যে আমার বাড়িটা তো লেবুতলা আছে, যদি মনে করুন
না সেরি আর বা ঠিয়ানা কইতারে না, সেরি একটু সিধা বিধা আছে, ও আনে ও কইতার তো না,
এখন তো বয়স হয়েছে গা।
এখানে আইসে বেলা তো বয়স হই এগুলো করতেছে না।
আচ্ছা, এখন না করতে এমন।
আচ্ছা, মেয়েটা কি এমনি ভারসাম্যহীন বা কোনো প্রতিবন্ধী এরকম কিছু?
না,
প্রতিবন্ধী কিনে কিছু না, সরল সোজা, সহজ সরল সোজা
মানে একটু সহজ সরল, মানে কথা মানে ওইরকম সহজ সরল মানুষ, এরকম কিছু মানে ভালো করে বলতে পারে না
সোজা সোজা একটা আছে না,
না।
এরকম আর কি।
হ্যাঁ আগেও তো চালাক ছিল না, ওখানে হ্যাঁ কথাবার্তা কেমন চালাক এটা তো আর কইতাম না আমরা, ছোট থেকে বড় হয়েছি, সে চালাক ছিল না
খুব চালাক, এই চালাক এই চালাক না,
আচ্ছা, তাহলে আর কি করার দরকার আছে? কোনো ঠিকানা
ওখানে।
এখন
কোনো
হ্যাঁ
বর্তমান কি পরিস্থিতি বা বর্তমানে কিছু জানেন কিনা, কি আসে বিষয়ে কোনো খোঁজ খবর বা কিছু,
না বর্তমানে আর জানি না এই নিবন্ধ
না জানি না।
মানে লাস্টের কোনো খবর টবর আছে নাকি? লাস্ট কোনো খবর আছে নাকি আপনার কাছে?
না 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 আর কোনো খবর নাই। এর ভিতরে খুঁজছে দাদি গেছে, এই যে ভাইজুদির বউ গেছে, তারা এবার গেছে, জামাই থানাত গেছে।
তাইলে ধরেন কত বছর অনুমানে, ধরেন আজ থেকে কত বছর আগে মানে খুঁজছি, মানে জানতেন যে অনেক জানেন?
তারা করে দিছে 2 বছর আগে।
2 বছর আগে না?
হ্যাঁ,
তাহলে তো অনেক দিন আগে।
কুস পাইতাছে না বিদায় এই ভিডিও ই করতেছে,
2 বছর আগে তাগর এনতে থানায় দিয়েছি, বুঝছেন, চিঠি কইরা 2 বছর পরেই ধরে
আমার কথা বুঝুন,
2 বছর আগে তখন নিকলি থানার মধ্যে এসে মানে তখনও মানে মানুষে গিয়ে আছে হয়তো থানার বা এর আশেপাশে যে কোনো তাদের আন্ডারে আছে।
যে কোনো আন্ডারে আছে এরকম মনে করতেছে, অনেক কুচ পাইতেছে না বিদায় হয় তারা আমরা আমগোটা আনছে আইনা,
ভিডিও করতেছি উনি,
মেয়ের ছবিটা কাছে থেকে ক্যামেরার মধ্যে দেখাও, আর কাছে নাও, দাও দাও, দেওয়া যায় নাকি?
কুচ পাইতেছে না বিদায় হয় এই মেয়েটার ছবি দিয়া ভিডিও করতেছে কুচ
ছবি দেখা যায়।
দেওয়া যায়?
পাওয়ার জন্য।
মানে নিকলি থানা যে দিছি নিতে সেটা সব উঠাই দিন দেওয়া যায়
আচ্ছা ঠিক আছে। নিকলি থানার তো আর হেনের কোনো ডকুমেন্ট বড় আপনার কাছে আছে?
না না গিয়া দেখি তো কইবেন যে এই জায়গায় দিছিল জিতি কইরা, কিন্তু ডকুমেন্ট নাকি আমরা পাচ্ছি না।
থানার পুলিশ তো কইছে নিতে চাইছে যে অন্য মানুষে দিছে না, পুলিশ কইছে না আমরা জায়গা থই।
আচ্ছা তাইলে আস্তে আস্তে শেষ করে দিই। হ্যাঁ, আজ থেকে প্রায় 2 বছর আগে নিকলি থানার মধ্যে মেয়েটিরে পাওয়া গেছিল। পরে উপযুক্ত প্রমাণ না থাকায় পরে তারা আর কোথাও দিতে পারে নাই। ওইখানকার যে দায়িত্ব কর্মরত পুলিশ ছিল উনি বদলি হয়ে গেছে। তারপরে খোঁজার খোঁজ জানার পরে তাদের ফ্যামিলির লোক ওইখানে গেছে যে মেয়েটির কোনো খোঁজ খবর আছে কিনা। তখন তাদের কাছে পুলিশ জানতে চাইছে যে আপনাদের কাছে কোনো ডকুমেন্ট বা জিডির কপি আছে কিনা। তখন তারা কোনো কপি, কোনো কাগজপত্র দিতে পারে নাই, যার জন্য পুলিশ আর কিছু এই ব্যাপারে কিছু বলতে পারে নাই। তো ছবি দিয়ে দেওয়া হবে, এরপরে লোকেশন সবকিছু দিয়ে দেওয়া হবে। আপনারা আমার ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। বলা যায় না, এমনও হইতে পারে যে আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ারের কারণে ভিডিওটা সবার মাঝে ছড়ায় যাইব এবং মেয়েটিকে খুঁজে পাওয়া যেতে পারে।
যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন তাহলে এই চ্যানেলে যোগাযোগ করে হয়তোবা আমরা মোবাইল নাম্বার দিতে পারি, দিলে আমরা এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা জানায় দিবেন। যদি মনে করেন পরকালের কোন কাজ করবেন তাহলে
মোবাইল নম্বর দিয়া দি।
সব দিয়ে দেবেন।
এই কাজটা করে দেন দর্শক ভাইয়েরা, এই আমার অনুরোধ। আসসালামু আলাইকুম, এই বলে আমি বিদায় নিলাম। খোদা হাফেজ।
আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। সবাই আমার ভিডিওটা শেয়ার করবেন যাতে ভিডিওটা সবার কাছে ছড়ায় এবং যাতে মেয়েটিকে খুঁজে পাওয়া যায়। সবাই একটু সহযোগিতা করবেন। আশা করি সকলের সহযোগিতায় আমরা মেয়েটিকে খুঁজে পাইতে পারি। আমার নাম্বার এবং তাদের পরিবারের নাম্বার, ঠিকানা সবকিছু ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। সবাই অবশ্যই যোগাযোগ করবেন। দেখি অন্তত আমাদের এই ভিডিওর মাধ্যমে, আমাদের এই ব্যাপারী টিমের ভিডিওর মাধ্যমে দেখি মেয়েটিকে খুঁজে পাওয়া যায় কিনা। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজকে ভিডিও এখানেই শেষ। আসসালামু আলাইকুম।